আসসালামু আলাইকুম। আজকে চার দশমিক একের আমরা ইও করব, এখান থেকে একটা করব আর এইগুলোর থেকে একটা করে হচ্ছে এই চার দশমিকের এক নাম্বার হচ্ছে শেষ করে দিব। শুরু করা যাক। আমি লিখে নিয়েছি। আমার মনে হয় যারা একদম নতুন তাদের জন্য একদম এটা সহজ লাগবে। সেম এটা হচ্ছে A minus B whole square সূত্র। কীভাবে করবো আমরা? A square minus two A B, B হচ্ছে এটুকু, B square Y four, two A B plus B square মানে হচ্ছে B square Y four whole square. এখানে কিন্তু সূত্র মাইনাসেরটা, A minus B whole square সূত্র, A square minus two A B plus B square, এই সূত্র কিন্তু এখানে। এখন আমরা এটুকু করি। এখন এ কিন্তু গুণ হবে পাওয়ারগুলো। এখন এ দুই দুগুণে চার, এক্স তিন দুগুণে ছয়। এখন দেখবো কোনো সংখ্যা আছে কিনা, না কোনো সংখ্যা নাই, টু টুই থাকবে। আর এ আছে কিনা, না আর এ নাই, তাহলে এ স্কোয়ার থাকবে। আর এক্স আছে কিনা, এক্স নাই। একটু সাজায় লিখবো। এরপরে কি আসে বি, তাও বি স্কোয়ার, তারপরে হচ্ছে এক্স কিউব, তারপরে হচ্ছে ওয়াই ফোর, আর এখান থেকে হচ্ছে কি আসে বি ফোর ওয়াই, চার দুগুণে আট, এটাই হচ্ছে অ্যান্সার। এখন হচ্ছে ট করবো, বলছে একশো আটের বর্গ। একশো আটের বর্গ হচ্ছে এভাবে কিন্তু ডিরেক্ট ক্যালকুলেটর করা যায়, কিন্তু আমাদের হচ্ছে বলছে কি সূত্রের সাহায্য করতে। আমরা কিন্তু ক্যালকুলেটরের সাহায্যে হুদাই একটা কিছু মান বসে করতে পারবো না, সূত্রের সাহায্যে বর্গ করতে হবে। সো আমরা এটাকে আমরা দুইভাবে সূত্র বানাতে পারি, আমি দুইভাবে দেখাবো। আমরা এরকম করতে পারি একশো যোগ আট, তার মানে কি একশো আট হোল স্কোয়ার। আবার এই জিনিসটাকে আমরা অন্যভাবে করতে পারি, মানে মাইনাস করার জন্য আমরা কি করতে পারি যে একশো আঠারো যোগ সরি বিয়োগ আট, এভাবে করতে পারি। লাইক আমি দেখাচ্ছি, এটাকে আমরা এভাবে ভাঙতে পারি একশো একশো আঠেরো বিয়োগ দশ, তাহলে কত হবে একশো আট কিন্তু হবে। সো এভাবে মাইনাসের সূত্র করতে পারি, প্লাসের সূত্র করতে পারি, তাহলে কিন্তু একদম ইজি হয়ে যাবে। তারপরে কি সূত্র, এটুকু হচ্ছে এ, এটুকু হচ্ছে বি, এগুলো ক্যালকুলেটর দিয়ে করতে হবে, একটু বড় অঙ্ক। Two A B plus B square, এটা মানে হচ্ছে এক আর শূন্য কতবার হয়, চারবার হবে, প্লাস দুইশো আট দুগুণ ষোলো, ষোলোশো এখানে প্লাস চৌষট্টি। এভাবে হচ্ছে ক্যালকুলেটরে যোগ করলে যা হবে সেটাই। এভাবে ছয়শো ছয় আমরা করতে পারি, এই মাইনাসের করলে যা হবে প্লাসের করলেও তাই হবে। ছয়শো ছয় ছয়কে আমরা কী করতে পারি, ছয়শো যোগ ছয়, এভাবে কিন্তু করতে পারি, তাই নয় কি? পাঁচশো সাতানব্বই কী কী করতে পারি আমরা, পাঁচশো সাতানব্বই আছে তো আমরা এটাকে করতে পারি ছয়শো বিয়োগ তিন, এরকম করতে পারি। আবার এরকম করতে পারি যে পাঁচশো যোগ সাতানব্বই, তো যে কোনো উপায় হচ্ছে এগুলো করা যাবে। যাই হোক, আর এই বাকি যে এগুলো আছে এগুলো হচ্ছে দুইটা করে দেবো অন্য একটা ভিডিও দিয়ে ইনশাল্লাহ।